হ্যালো, welcome জানাই Jesh videos র আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম ভিডিও। তো চলুন, বেসিন আর সিঙ্ক পরিষ্কার করার কিছু টিপস। তো বেসিন আর সিঙ্ক কি হয়, অনেক সময় ব্যবহার না করার ফলে, অনেক দিন ব্যবহার না করার ফলে সেটা অপরিষ্কার থেকে যায়। আবার অনেক সময় হয় জলের আয়রনের দাগের জন্যও একটা লাল স্পট পড়ে যায়, কিন্তু অনেক ঘষা মাজা করার পরেও সেটা পরিষ্কার হয় না। তো চলুন আমি চুটকিতে কীভাবে এটা পরিষ্কার করে নিই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বেসিনের অবস্থাটা ঠিক কীরকম দেখে নিন। এই অবস্থা, পুরো জলের আয়রনের দাগ পড়ে একটা লালচে ভাব এসে গেছে। আমার ক্যামেরাতে হয়তো পুরো স্পষ্ট উঠছে না, জুম করে দেখাচ্ছি কতটা অপরিষ্কার এই বেসিনটা এখন। দেখুন সব জায়গাতে জলের আয়রনের দাগ। আর এইরকম একটা অপরিষ্কার বেসিন থাকলে বাড়িতে লোকজন আসলেও দেখতে কেমন লাগে, আর নিজেদেরও খারাপ লাগে। তো এটাকে ক্লিন করব কিভাবে, তো চলুন দেখে নিই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটিকে অনেক অনেক বন্ধুর কাছে পাঠিয়ে দেবে। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো প্রথমে আমি একটা না এরকম বাটি নিয়েছি, যেটা কোনো ইউজ হয় না। তো একটা বাটি নিয়েছি আর একটা চামচ নিয়েছি, আর যে এই যে জালিটা, বাসন মাজার একটা জালি, যেটা মানে আর কাজেই লাগবে না, ফেলে দেবেন সেরকম একটা জালি। আর এই রুফ লিকুইডটা নিয়েছি। বাথরুমের টাইলস পরিষ্কার করার জন্য এটা সাধারণত সবার ঘরেই থাকে। তো আমি এখানে দু চামচ মতো রুফের লিকুইডটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক চামচ জল। কারণ আমি যতদূর জানি এই রুফের লিকুইডটা ডিরেক্ট টাইলসের ওপরে বা কোনো কিছুর ওপরে দিলে ওর যে ওপরের যে কালারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, যে গ্লসি ভাবটা এটা নষ্ট হয়ে যায়। এই জন্য একটু জল মিশিয়ে নিতে হয়। আমাকে দোকান থেকে সেটাই বলে দিয়েছিল, তো আমি সেইভাবেই আর কি পরিষ্কার টরিষ্কার করি, কিন্তু ভালোই কাজ হয়। তো আমি দুটো মিশিয়ে নিয়ে পুরো বেসিনটার গায়ে ভালো করে লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে পুরো বেসিনটার গায়ে ভালোভাবে এই লিকুইডটা মিশিয়ে নেব, নিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে।
এখন আমি ওই জালিটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু একটা হাতে গ্লাভস পরে নেবেন। আমি ভিডিওটি করার সময় গ্লাভস পরতে ভুলে গেছি, পরে আমার হাতটা জ্বালা জ্বালা করছিল, তো আমি সেই জন্যই বলে দিলাম একটা গ্লাস গ্লাভস পরে নেবেন। নিয়ে কর্নারগুলো খুব বেশি মানে জোর দিয়ে না, হালকা হাতে একটু ঘষলে পরে এই ময়লাটা উঠে যায়। এই লিকুইডটা দিয়ে যেহেতু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তো ওর যা বেসিনের গায়ে যা আয়রনের দাগ ছিল সেগুলো মোটামুটি উঠতেই শুরু করে দিয়েছে।
তো আমার ভালোভাবে এটাকে পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি কলের মুখটাও ভালো করে পরিষ্কার করে নেব, কারণ কলের মুখেও দেখি অনেক সময় জলের একটা কষ পড়ে হোয়াইট মতো ভাব থেকে যায়, ওটাও পরিষ্কার করে নেব। তো এই যে কলের এই যে নিচের জায়গাটা, এটা পরিষ্কার ঠিকঠাক হচ্ছিল না, তো ওই জন্য আমি একটা ফেলে দেওয়া ব্রাশ সেটা দিয়ে কর্নারগুলো ভালো করে ঘষে নিলাম। চাইলে তোমরা জামা কাপড় ঘষা যে ব্রাশটা থাকে সেটা দিয়েও এটাকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ময়লা বেরোচ্ছে বেসিনের থেকে আর কলের চারপাশ থেকে, কারণ এটা না জলের আয়রনের দাগ। তো এটা আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটা প্লেন জল দিয়ে ধুয়ে নেব। যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক করে দেবেন। যদি অনেক বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দেবেন, কারণ আমার ভিডিও নোটিফিকেশন অনেক বন্ধুরাই পাচ্ছে না, কারণ তারা অল বাটনটি ক্লিক করছে না। তো প্লিজ যদি সাবস্ক্রাইব করে থাকেন অল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে কী হবে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে থাকবেন। আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, প্রত্যেকটা কমেন্টই আমার খুব ভালো লাগে পড়তে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। টাটা।